ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, ইয়া রাসূল আল্লাহ করম কর দীজিয়ে খুদা তাআলা কি ওয়াস্তে। या इलाही अपनी जाते किबरिया की वास्ते खोल दे हमारे लिए रहमत गदा की वास्ते। या इलाही अपनी जाते किबरिया की वास्ते खोल दे हमारे लिए अब्दुल्ला गाजीपुरी की वास्ते। या इलाही रहम फरमा मुस्तफ़ा की वास्ते खोल दे हमारे लिए कुल्लुल औलिया की वास्ते। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। আয় রব্বুল আলামিন, শুক্রবার জুমার দিন দোয়া কবুল হওয়ার সময়ে আসরের নামাজের পর সূর্য ডুবন্ত ডুবন্ত অবস্থায় মাগরিবের একটু পূর্ব মুহূর্তে আয় আল্লাহ সাহেব দায়ী আজ এত সুন্দর আজিমুশান মিলাদ মাহফিল আব্বা আম্মার কবর জিয়ারতের উদ্দেশ্যে আয়োজন করেছেন। আয় আল্লাহ তাআলা, ওই মাহফিল থেকে আমরা সমাজের মুরব্বিয়ানে কেরাম, সুন্নিয়া দিনিয়া মাদ্রাসার ছোট ছোট তলেবুল আলেম হাফেজে কোরআনেরা, আয় রব্বুল আলামিন সমাজের যুবক শ্রেণীর ভাইয়েরা বাবারা, আয় আল্লাহ পর্দা নিশীন আমার অনেক মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত উঠাই দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মিলাদে মুস্তফার সওয়াব বরকত লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া নবী পাকের দরবারে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর সব আউলিয়া কেরামের দরবারে পৌঁছে দাও। খাস করে আমার হুজুর সৈয়দনা গাউস পাক বরফির আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলার দরবারে পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, ইরাকের দাজলা নদীর পারে এক বৃদ্ধ মহিলা প্রতিদিন সকালবেলা নদীর পাড়ে বসে বসে কান্না করে। একদিন অলিকুলের সম্রাট আমার হুজুর গাউসে পাক নজর করে দেখে একটা মহিলা কান্না করে গো আল্লাহ। তার সাথীকে জিজ্ঞাসা করে, ও খাদেম, ওই মহিলা এখানে কাঁদে কেন? ওই খাদেম বলল, ও হুজুর, ওই মহিলার একটা ছেলে ছিল আল্লাহ, ও ছেলেটা বিবাহ করতে গিয়া নদীর মাঝখানে এসে আল্লাহ নৌকা ডুবিতে এই তলদেশে চলে গেছে আল্লাহ। আয় রব্বুল আলামিন, আপনার অলির কাছে যখন এই দরখাস্ত করলো আল্লাহ, তখনই ওই মহিলা আরজ করলো, হুজুর আমার ছেলেটাকে আপনি যদি আয়না দিতে পারেন। আয় আল্লাহ, তখনই আপনার অলি আল্লাহ গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী তুমি মনিবের কাছে দরখাস্ত করে আল্লাহ, বারো বৎসর আগে যে ছেলে দাজলা নদীতে ডুবে গেছে নৌকা সহ, আয় আল্লাহ বর কনে রব্বুল আলামিন সবাইকে নিয়ে জলদেবত অবস্থায় মায়ের কোলে মায়ের সন্তান পুত্রবধূ সহ আল্লাহ ফিরিয়ে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, অলির দোয়ার বরকতে যদি বারো বৎসর পরে যদি তুমি সন্তানকে ফিরাই দিতে পারো আল্লাহ, আজ আমরা হাত বাড়াই দিয়েছি, আমাদের প্রত্যেকের দিলের সমস্ত জায়েজ আশাগুলি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানি বাগদাদির উসিলায় আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দেন। সাহেব দাইর আব্বা আম্মার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আমরা যারা হাত বাড়াইছি, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজনের মাঝে অনেকেই কবরবাসী। যেখানে বসে হাত বাড়াইছি এই ঘর থেকেও অনেক মহিলারা অনেক বাবারা চলে গেছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মিলাদ শরীফের কথা শুনে আল্লাহ আমার ভাইরা বাবারা পাগলের মতো দৌড়ে এসেছে আল্লাহ, এই মিলাদ শরীফের উসিলায় প্রত্যেকের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। এই ঘর বাড়ির উপর তোমার খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। পর্দার ভিতরে থেকে আমার অনেক বোনেরা হাত বাড়াইছে আমি গুনাহগারের সাথে, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। তাদের সংসারের মধ্যে তুমি বরকত সৃষ্টি করে দাও আল্লাহ। ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা বাচ্চা অসুস্থ দেখতেছি আল্লাহ, তার চোখের সমস্যা আল্লাহ, চোখের সকল ব্যাধি তুমি দূর করে দাও আল্লাহ।
আয় রব্বুল আলামিন, সাহেব দাওয়াতের মনের সমস্ত যা আশা পূর্ণ করে দাও। আসলাম ভাইয়ের একমাত্র ছেলেকে তুমি কবুল করে নাও। আমার একমাত্র মেয়েকে মরিয়ম আক্তার হাফসাকে তুমি কবুল করে নাও। যুবক বাবাদেরকে তুমি মঞ্জুর করে নাও। হেফজখানার ছাত্রদেরকে তুমি মঞ্জুর করে নাও। মাদ্রাসার অনেক অভাব আছে, অভাব তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আফগানিস্তানের রব্বুল আলামিন, আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। গাজার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইসরায়েলি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মসজিদুল আকসা আয় আল্লাহ মুসলমানদের হাতে ফিরিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেক মা বোনেরা, অনেক ছোট ছোট বাচ্চারা, দুধের বাচ্চারা কষ্ট পাইতেছে আল্লাহ, খাওয়ার পানি নাই রব্বুল আলামিন, রিজিকের অভাব, সকল অভাব অনটন তুমি দূর করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি আজমাইন। যার নাম দিয়েছ তুমি মোহাম্মদ রাসূল, ওই নামে রুসিলা দোয়া, ওই নামে রুসিলা দোয়া করো হে কবুল আল্লাহ, করো হে কবুল। আখিরি তামান্না মিনাদ দুনিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।